আজ আমাদের বাড়িতে একজন অতিথি আসবেন, উনি আবার সাউথ ইন্ডিয়ান। বিকেল সাড়ে পাঁচটা নাগাদ আমাদের বাড়িতে আসবে। তাই আমি ভাবলাম যে ওনাকে কি তৈরি করে খাওয়ানো যায় যাতে ওনার পছন্দ হতে পারে। তো অনেক ভেবে ভেবে ফ্রিজের মধ্যে কড়াইশুঁটি ছিল, তো সেগুলো বের করলাম। ভাবলাম কড়াইশুঁটিরই কচুরি বানিয়ে নেওয়া যাক আর সাথে আলুর দম। আমরা বাঙালিরা আলু পছন্দ করলেও সাউথ ইন্ডিয়ানরা অতটা আলু পছন্দ করে না, কিন্তু আমি তবুও আলুর দম আর কচুরি বানালাম। একে তো ছিল নিরামিষ, শিবরাত্রি ছিল, তো কাল আর অন্য কিছু তৈরি করাও যাবে না, আমিষ তো কিছু হবেই না, সাথে পেঁয়াজ রসুন দিয়েও আলুর দমটা বানাতে পারবো না। সেই জন্য নিরামিষ আলুর দম সাথে কড়াইশুটির কচুরি বানিয়েছিলাম। সেই রেসিপিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো আদা আর সাথে একটু জল দিয়ে বেটে নেব এটাকে। দেখো সুন্দর করে বেটে নিয়েছি। এইবার আমি যেটা করব, একদম কম সময়ে তোমাদের সঙ্গে দু দুটো রেসিপি শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো কচুরি বানানোর জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, এখানে দিয়ে দিলাম একটু তেল আর হিং দিয়ে দিলাম তেলের ওপরে, আর দিয়ে দেব কালো জিরে। হিংটা দিলাম, হিংটা না চাইলে তোমরা নাও দিতে পারো। আমি একদম সিম্পল ইজিভাবে মানে কচুরিটা বানাবো। আর দেখো এখানে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে এই যে বেটে রাখা কড়াইশুঁটিটা এবার ওর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেব। অল্প অল্প করে তুলে দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করতে থাকতে হবে আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলেই হবে। গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে রেখেছি। এইবার দেখো কড়াইশুঁটির বাটাটা দিয়ে নাড়াচাড়া করতে থাকতে হবে, বেশ কিছুক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। লবণ দেব, তাতে কি করব বলো তো, সাদা লবণ আর বিট লবণ দুটো মিশিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতো লবণটা দুটোতে দুটো হাফ হাফ করে দিচ্ছি, তাতে টেস্টটা ভালো হয়। আর এর মধ্যে যে একটা রসালো ভাব থাকে সেটা যাতে টেনে যায় তার জন্য এক চামচ মতো বেসন দেব। তোমরা না চাইলে নাও দিতে পারো, অনেকক্ষণ ধরে টাইম নিয়ে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনোও করে নিতে পারো। আমি এক চামচ মতো বেসন এর উপরে দিয়ে দিয়েছিলাম, বেশ সুন্দর হয়ে গেছিলো। মানে বেলার সময় কোনো অসুবিধে হয় না আর কি, যে পুরটা ফেটে বাইরে বেরিয়ে চলে আসা এই সমস্ত কিছু হয় না। তো দেখ এইবার এখানে নতুন ছোট আলু নিয়েছি, যেটাকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিলাম জল, আর অবশ্যই লবণ দিয়ে দিতে হবে, কারণ না হলে আলুর মধ্যে লবণ যাবে না। একটা সিটি দিয়ে নামিয়ে নেব। প্রেসার কুকারটা খুলতে টাইম লাগবে, ততক্ষণে ময়দাটা মেখে নিই। ময়দার মধ্যে দিলাম লবণ, চিনি আর একটু সাদা তেল। তোমরা যদি খাস্তা কচুরি খেতে চাও অবশ্যই ডালডা বা ঘি ব্যবহার করতে পারো। আমার আবার খাস্তা কচুরি ভালো লাগে না, বেশ লুচির মতো নরম কচুরিগুলো খেতে বেশি ভালো লাগে। দেখো আমার ময়ান দেওয়া হয়ে গেল। এইবার একটু একটু করে জল দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। মাখাটা আর দেখানোর কিছুই নেই। ওদিকে দেখো আলুটা সিটি দিয়ে দিয়েছে, একটা সিটি দিয়ে দিলাম। একটা সিটি এই কারণেই দিলাম, আলুটা একটু হালকা শক্ত থাকলে তেলে ভাজার সময় ভেঙে যাবে না। উপর থেকে একটু তেল লাগিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। ময়দাটা খুব নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলুর খোসা ছাড়িয়ে আলুর দমটা আগে বানিয়ে নেব। একদম সহজভাবে দেশি আলুর দম বানাবো। দেশি এই কারণেই বলছি, কম খরচায় দারুণ লাগে এই আলুর দমটা। আমার তো ভালো লাগে। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো দিয়ে দেবো। খোসা ছাড়িয়ে রেখেছিলাম আলুগুলো, এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তোমাদের কার কার এরকম নিরামিষ আলুর দম খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। এইবার আমি আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা। আদার আদা বাটার তেলের ওপর দিলে একরকম টেস্ট লাগে, আর যদি এইভাবে দেওয়া হয় আর একরকম টেস্ট লাগে। এখানে দিলাম লবণ আর একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টমেটো, এই সমস্ত কিছু, আর জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা পুড়ে যাবে সেই জন্য। আলুটা কষানোর পরেই দেখতে যা লাগছে, এর মধ্যে জল না দিলেও চলতো, শুকনো শুকনো থাকলেও ভালো লাগতো। কিন্তু আমি একটু অল্প পরিমাণে জল এখানে দিয়েছি। কিছুটা জল দিয়ে ফুটতে দেব। এবার একে একে আর যা বাকি যেগুলো লাগবে সেগুলো দিয়ে দেব। তেমন কিছু লাগবে না, একটু ধনে পাতা দেব। আর ওই যে বাড়িতে আমি গুঁড়ো করে রাখি ধনে, জিরে, তারপর পানমৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করা থাকে, তো সেই গুঁড়োটাই এক চামচ মতো দিয়ে দেবো আর ধনে পাতা দিয়ে দেবো। তাতেই আমার রেডি হয়ে যাবে। দেখতেও যেমন হয়েছিল খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এতে আমি আর মটরশুঁটি দিলাম না, কারণ মটরশুঁটিরই কচুরি হচ্ছে, সেই জন্য আলুর দমটা প্লেন রাখলাম আর কি। তো ভাজা মশলা আর অল্প ঘি, একটু চিনি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলেই, কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল নিরামিষ আলুর দম। তোমাদের কার কার এইরকম আলুর দম ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। যারা ধরো প্রতিদিন নিরামিষ খায় তাদের জন্য তো ভালোই, আর আমরা যখন নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু আলুর দম দারুণ লাগে খেতে, এইরকম মানে নিরামিষভাবে বানালে। তো দেখো দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের তো খাওয়াতে পারলাম না, তোমরা আমাদের বাড়ি এলে খাওয়াবো অবশ্যই। ময়দাগুলো দেখো লেচি করে রেখে দিয়েছিলাম। এখানে দেখো কড়াইশুটির পুরটাও গোল গোল করে রেখেছি, তাতে ভরতে সুবিধে হবে, হাতের মধ্যে লেগে যাবে না। তো সেই জন্য এইভাবে ভরে আমি তোমাদের কয়েকটা দেখাচ্ছি। আমি একটা ভরেছি, তো ভাবলাম মেয়েকে ডাকলাম আর কি, ক্যামেরা মোবাইলটা ধরতে হবে, তাই না হলে কি করে আমি দেখাবো তোমাদের, সেই জন্য আমার কোনো স্ট্যান্ডও নেই ভিডিও বানানোর জন্য, আমি নিজে হাতে ধরেই ভিডিও বানাই।
ঠিক এইভাবেই প্রত্যেকটাতে ভরে নিয়ে গোল করে নিচ্ছি। দেখো এবার হালকা হাতে বেলে নিলেই হয়ে যাবে। দেখো হালকা তেল লাগিয়ে নিয়ে হালকা হাতে চেপে নিয়ে হালকা হাতে বেলে নিচ্ছি। খুব একটা চাপ দিলে না, জোরে চাপ দিলে আর কি পুরটা বেরিয়ে আসবে, তখন ভাজার সময় একটাও কচুরি ফুলবে না। সেই জন্য হালকা হাতে গোল গোল করে বেলে নিচ্ছি। গোল হচ্ছে কি না জানি না, চেষ্টা করছি আর কি। আগে তো আরও হতো না, এখন তো তবুও হয়। তো দেখো এখন কচুরিগুলো ভেজে নিচ্ছি। তো হালকা চাপ দিয়ে দিয়ে ভেজে নেব প্রত্যেকটা। প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলেছিল আর পুর কোনোটারই বের হয়ে যায় না, তো ভালোই হয়েছিল। তোমরাও এভাবে ট্রাই করতে পারো কচুরি। যদিও বা এখন হয়তো তোমাদের তোমরা কে কোনখান থেকে ভিডিও দেখছো, ওখানে গরম পড়েছে কিনা জানিও। আমাদের এখানে গরম পড়েছে হালকা, আবার হালকা ঠান্ডা বাতাসও দিচ্ছে। কাল শিবরাত্রি ছিল তো, শিবরাত্রির পর দিন থেকে মানে আজ সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, কিন্তু রোদও খুব উঠেছে। তো তোমরা কে কোনখান থেকে ভিডিওটা দেখছো, তোমাদের ওদিকে ঠান্ডা কি গরম জানিও অবশ্যই। আর প্রত্যেকে ভিডিও দেখে অনেক মানে ভিডিও কিছু কিছু ভিডিও অনেকটাই ভিউজ হয়, কিন্তু লাইক পড়ে খুব কম। অনেকেরই ধারণা হয়তো লাইক দিলে টাকা পাবে, তো লাইক দিলে কোনো টাকা পাওয়া যায় না। তোমরা যারা ভিডিও দেখো অবশ্যই একটা করে লাইক করে দিও, ভালো লাগবে আমারও যে তোমরা ভিডিও দেখেছো, লাইক করেছো। তো ভিডিও লাইকটা পড়লে কি হয়, একটা মনে উৎসাহ জাগে, আর ভিডিওতে ভিউজ আসার সাথে সাথে যদি লাইকও পড়ে একটা মন থেকে খুশি লাগে। লাইকে কিন্তু কোনো টাকা পাওয়া যায় না, অনেকে ভাবে হয়তো লাইক দিলেই টাকা পাওয়া যায়। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিও। এই সমস্ত কচুরিগুলো ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। একটা কচুরি তোমাদের দেখাই, ভেতরটাতে পুরে ভরা, কিন্তু ভাজার সময় বা বেলার সময় কোনোভাবেই কিন্তু পুর বের হয়ে আসে না। দেখো ভেতরে পুরে ভরা রয়েছে, আর দেখতেও যেমন হয়েছিল আর একদম নরম হয়েছিল। আমার খাস্তা কচুরি একদমই ভালো লাগে না, অনেকের খাস্তা ভালো লাগে, তো সবার পছন্দ তো এক না। তো আমি আমার মতো করে রেসিপিটা শেয়ার করলাম, সাথে টক দই, আলুর দম আর কচুরি, আর সাথে রয়েছিল মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস তো অবশ্যই রয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে কী হবে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তোমরা আমার ভিডিও দেখে নিতে পারবে। আজকে দু দুটো রেসিপির মধ্যে তোমাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও। কয়েকদিন ধরে এইরকমই ভিডিও আসবে, ব্যস্ত আছি, তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।